হাতিয়ার বিভিন্ন হাই স্কুলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। বিরবিরি সেন্টার বাজার উচ্চ বিদ্যালয় সহ হাতিয়ার বেশ কটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করা হয়।
হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়াতে সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা ও সচেতনতামূলক র্যালি অনুষ্ঠিত হয়েছে। হাই স্কুলের শিক্ষক এবং সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় প্রতিবাদী মিছিল বের করে।
জেগেছে রে জেগেছে, আমার মাটি আমার মা, ময়লা হতে দেব না। আমার মাটি আমার মা। হাই স্কুলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। হাই স্কুলের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শিক্ষকদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ছাত্র শিক্ষক এক হয়ে অনিয়মের বিরুদ্ধে আওয়াজ তুলছে। হাতিয়ার হাই স্কুলের সাধারণ শিক্ষার্থীরা মিছিলের মাধ্যমে প্রতিবাদী হয়ে ওঠে। এক পর্যায়ে সাধারণ শিক্ষার্থীরা বাজার পরিষ্কারের কাজে অংশগ্রহণ করতে দেখা গেছে।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন 01830996504। হাতিয়া নিউ, সারা দেশের কথা সব সময়।